আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আবারও নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম করছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো আমানত, যেটাকে আমরা বাংলাতে বলে থাকি আমানত। প্রিয় ভাইয়েরা আমার, এটি ইসলামে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়ে বারবার কোরআন ও হাদিসে আমাদেরকে বলা হয়েছে এবং জোর দেওয়া হয়েছে যে বিষয়টি, সেই বিষয়টি হলো আমানত। প্রিয় ভাইয়েরা আমার, সর্বপ্রথম আমরা আজকে জানব যে আমানত কাকে বলে আর আমানত শব্দের অর্থ কী। চলুন এই বিষয়টি আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি জানার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমানত কাকে বলা হয়, আমানত কি, আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে কোরআনে আমাদেরকে কি জানিয়েছেন, কি বলেছেন, কি বার্তা দিয়েছেন, চলুন আমরা বিষয়টি একটু জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি জানিয়েছেন, তিনি বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। প্রভার আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এই যে আমানত, এই আমানতটা আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা আকাশমণ্ডলীর কাছে, আকাশদের কাছে, আসমানের কাছে আমি আল্লাহ তাআলা পেশ করেছিলাম। তারপরে পৃথিবীর পাহাড় পর্বতমালা যেগুলো, পাহাড়ের উপরে আমি আল্লাহ তাআলা এই আমানতকে আমি আল্লাহ তাআলা পেশ করেছিলাম তাদের কাছেও, কিন্তু তারা এই আমানতকে বহন করতে তারা অস্বীকার করেছে। ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু মানব জাতি তারা এই আমানতকে বহন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রভায়ের আমার, এই আমানতকে আল্লাহ তাআলা আপনার জমিনের কাছে, আসমানের কাছে এবং পাহাড় পর্বতের কাছে আল্লাহ তাআলা এই দায়িত্ব, এই আমানত, কত বড় একটি দায়িত্ব তাদের কাছে পেশ করেছিলেন। তারা এই আমানতকে বহন করতে অস্বীকার করেছেন এবং আল্লাহ তাআলা তারপরে বলেছেন ওয়াহামালাহাল ইনসান, কিন্তু মানুষ এটাকে বহন করেছে। সুবহানাল্লাহ। প্রভায়েরা আমার, আল্লাহর এই আমানত তার মানে হলো দায়িত্ব, ঈমান, বিশ্বাস, যা মানুষের জন্য পালন করা এটা বড়ই পরীক্ষা। প্রভায়েরা আমার, ঠিকই শুনেছেন, এই আমানত যেটা মানুষের জন্য পালন করা এটা বড়ই পরীক্ষার। আজকে কয়জন মানুষ আমরা আছি যে আমরা আমানতের খেয়ানত করি না? কোনো মানুষ বিশ্বাসের ভিত্তির পরে আমাকে আপনাকে কোনো একটি দায়িত্ব দিয়েছে, সেই কাজটাকে আমরা খুব সতর্কতার সাথে পালন করে থাকি। প্রভায়েরা আমার, আমানত ওই জিনিসটাকে বলা হয় যে জিনিসটা মানুষ, সেটা অর্থ হতে পারে, সেটা আপনার কোনো বিষয়ে আলোচনা হতে পারে, কোনো গোপনীয় বিষয় হতে পারে, যেটা আপনাকে অর্পিত করা হয়েছে, যেটা আপনাকে বিশ্বাসের ভিত্তিতে বলা হয়েছে, সেটা আপনার প্রতি দায়িত্ব, সেটাকে আপনাকে পালন করতে হবে। এটাকেই বলা হয় আমানত। তো ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে সূরা নিসা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়েছেন, তিনি বলেছেন নিশ্চয়ই আল্লাহ ইয়া'মুরুকুম তোমাদেরকে হুকুম করেছে, তোমাদেরকে আদেশ করেছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যাদের আমানত, যাদের হক তাদের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের দ্বারা মানুষকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, আদেশ করেছেন যে আমানত মানে হলো বিশ্বাস, ঈমান, ইসলাম, শরীয়তের বিধান। আপনার কাছে যদি কোনো মানুষ তার কোনো একটা হক, তার কোনো একটা জিনিস যদি আপনাকে সে দায়িত্ব দিয়ে থাকে, সেই বিষয়টি, তার হকটি তার কাছে পৌঁছে দাও। এ হুকুম, এ বার্তা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইয়া'মুরুকুম, এই আমানতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন যে যে জিনিসটা তোমার প্রতি অর্পিত করা হয়েছে, তোমাকে দায়িত্ব করা হয়েছে, বিশ্বাসের ভিত্তিতে আল্লাহ তাআলা বলেছেন তাদের হক তাদের কাছে পৌঁছে দাও। উদাহরণস্বরূপ, কোনো একজন ব্যক্তি আমাকে কোনো একটা বিষয়ে আমানত দিয়েছে বিশ্বাসের ভিত্তিতে, আমাকে বিশ্বাস করে। এখন সে ব্যক্তি কোনো প্রকারভাবে সে ব্যক্তি মারা যায়, সেটা অর্থও হতে পারে, কোনো কথাও হতে পারে। এখন বিষয় হলো সেই ব্যক্তি মারা যাওয়ার পরে আমি মনে মনে চিন্তা করলাম, সে যখন মারা গিয়েছে আবার এটা যাওয়ার বা তার কাছে পৌঁছানো দেওয়ারই বা কি দরকার। আল্লাহ তাআলা এমনটা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন না, এটা আমানত না। যে ব্যক্তিকে আমানত দেওয়া হলো সে ব্যক্তি যদি তার আমানত, তার হক তার কাছে পৌঁছে না দেয়, সে কখনো মমিন হতে পারবে না। আল্লাহ তাআলা মূলত এখানে এই বিষয়টাই জানিয়েছে যে যে যার আমানত, তার হক তার কাছে পৌঁছে দাও। আল্লাহ তাআলার এটা হুকুম, এটা বার্তা আমার আপনার সকলের জন্য। আল্লাহ তাআলা এটা আদেশ করেছেন। এখন কোনো ব্যক্তি যদি আমানতের খেয়ানত করে, কাউকে কোনো বিষয়ে আমানত দেওয়া হয়েছে, সেটা অর্থ, টাকা পয়সা, যে বিষয় হোক না কেন, সে যদি না পৌঁছায়, সে কি ভাই প্রকৃত মমিন হবে? সে কি প্রকৃত বিশ্বাসী ব্যক্তি হতে পারবে? চলুন আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে এই ব্যাপারে কি বলে আমরা এই বিষয়ে একটু একটু জানি। রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আর তারা মুমিনগণ যারা তাদের আমানত, তাদের অঙ্গীকারের যারা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রব্বুল আলামিন মূলত এটাই বলেছেন, প্রকৃত মুমিন হলো সেই যাকে বিশ্বাসের সাথে কোনো জিনিসের দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আপনাকে এই কাজটা দিলাম, এই দায়িত্বটা দিলাম, এই অর্থটা দিলাম, যথাযথভাবে এই অঙ্গীকারের উপরে, বিশ্বাসের উপরে আপনি আমানতের সাথেই থাকবেন। আমি আপনাকে যে দায়িত্ব, যে হক যেটা দিয়েছি সেটা আপনি অন্য কারোর কাছে পৌঁছে দেবেন, বা আপনাকে যদি কোনো জিনিস গোপন রাখারও কোনো দায়িত্ব দেওয়া হয় সেটাকেও আপনাকে হেফাজত করতে হবে। তো যারা আমানতের হেফাজত করেছে, অঙ্গীকার করেছে, বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হলো প্রকৃত মমিন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা সমাজে কত সংখ্যক মানুষ আছি যারা আমানত দিলেই তারা সাথে সাথে খেয়ানত করে। কোনো একটি ভাই কোনো একটি গোপন কথা আপনাকে হয়তো বলেছে, সে ব্যক্তি আপনাকে আমানত দিয়েছে, সে ব্যক্তি আপনাকে জানিয়েছে, তারপরেও আপনি সে আমানতের খেয়ানত করলেন। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, আপনি কিন্তু সেই ভাইয়ের হক, সেই ভাইয়ের আমানত তার কাছে কিন্তু আপনি পৌঁছে দেননি, বরঞ্চ তার ইজ্জত, তার মান সম্মান আপনি সকলের সম্মুখে খুলে দিয়েছেন। তো আপনি আমানতের খেয়ানত করেছেন, আপনি আল্লাহ তাআলার হুকুমকে আপনি অমান্য করেছেন, তার জন্য আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, এগুলো তো আমরা কোরআন থেকে বুঝলাম। চলুন এ বিষয়টি একটু হাদিসের আলোকে আমরা একটু আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তিকে আমানত দেওয়া হয় আর সেই ব্যক্তি যদি আমানতের খেয়ানত করে, সে যদি আমানত না রাখে, তার ভিতরে ইমানই থাকে না। আর কোনো ব্যক্তিকে আমানত দেওয়া হলো, প্রতিশ্রুতি দেওয়া হলো, তারপরেও সেটা যদি সে সংরক্ষণ করে, সেটাকে যদি সে পালন করে, তো তার মধ্যে পুরো ইসলাম আছে। সুবহানাল্লাহ। কে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন যে কাউকে কোনো বিষয়ের আমানত দেওয়া হয়েছে, সে যদি সেই জিনিসটাকে পালন না করে তো তার ভিতরে ঈমান থাকবে না। আর কারোর ভিতরে যদি আমানত হেফাজত রাখার, প্রতিশ্রুতি রাখার যদি গুণ থাকে, আমানতটাকে যদি রক্ষা করার যদি গুণ থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তার ভিতরে পুরো ইসলাম আছে। সুবহানাল্লাহ। প্রভায়ের আমার, অন্য একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানতের খেয়ানত হবে তখন মনে করবে যে কেয়ামত খুবই সন্নিকটে, তোমরা কেয়ামত আসার অপেক্ষা করো। কেন? কারণ অযোগ্য ব্যক্তিকে যখন আমানতের দায়িত্ব দেওয়া হবে তারা আপনার আমানতের খেয়ানত করবে। প্রিয় ভাইয়েরা আমার, এই আমানতের ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে কোরআনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে সতর্ক বার্তা আমাদেরকে দিয়েছেন। আমি আপনি মুসলমান যদি প্রকৃত মমিন হতে চান, যদি প্রকৃত মমিন হওয়ার গুণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে অবশ্যই ইসলামের শরীয়তের যে বিধান, এটাও একটি বিধান যে আমানতের খেয়ানত না করা। আল্লাহ তাআলা আদেশ করেছেন, হুকুম করেছেন যে যার আমানত, যে যার হক তার কাছে তুমি পরিপূর্ণভাবে পৌঁছে দাও।
কারণ এটা শরীয়তের একটি বিধান। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলকে বলবো, যদি এই বিষয়টি আপনারা বুঝতে পারেন, যদি আজকের বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সকলকে এই আমানতের হেফাজত করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি আপনি যেন কখনো আমানতের খেয়ানত না করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। যদি আজকের পর্বের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক কমেন্ট করতেও ভুলবেন না।